তাড়াতাড়ি যাই আমগা বাজার হ, কিচ্ছু ভালো লাগতেছে না। মাস হ্যাঁ, আমার বাজার দিতে গেছস গা বদমাস। কারো তোর শিক্ষাটা দিতেছি আমি, কারো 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 তোর জন্মের শিক্ষাটা they them. তুই মানুষ চিনস না? হ্যাঁ, মানুষ চিনস না? বদমাস কারোস। হ্যাঁ, তোর তাই তুই সেই দিন আমার কি হচ্ছিলি মনে না? আজ তোর জন্মের শিক্ষাটা they them. কারো কারো ওই কারো ওই কারো।
কিসে ভাই?
হাই কারো।
কিসে ভাই?
হ ব্যস্ত তো, হ ব্যস্ত তো তো।
বাস আমি বাইতে যাঙ্গা।
তুই দেবে তুই?
কিসে আপনি?
তুই কি কামটা করছস এটা? কামটা কি করছস ইন্ডিয়া?
I high high রে ভাই, লুঙ্গি ছিঁড়ছে কেমন এটা?
হ্যাঁ, কামটা কি করছস? লঙ্গি ছিঁড়ছে কেমনে হগলা কস? একটা শটকারি মেরে ঘুরে এলবাম। বদমাশ কইতেছ, লঙ্গি ছিঁড়ছে হগলা কস তুই? হ্যাঁ।
ভাই, আমি কি করলাম?
হ্যাঁ, লঙ্গিটা কি বাঁচিছে তুই দেখছস? এই বাসার একটা, এই যে এই বাসার এক দাঁত লাগছে, এই বাসার এক দাঁত, এই বাসার এক দাঁত লাগ গিয়া, এই দেখ, এই লাগ গিয়া আমার লঙ্গিটা ছিঁড়ছে, হগলা লঙ্গিটা ছিঁড়ছে। হ্যাঁ হ্যাঁ রে ভাই, আমি গরিব মানুষ, আমি যাইতেছি বাজার হরবার লাগি।
ভাই, আমি তো বাস ছাড়া এলো।
হ্যাঁ, এই বাজার হরবার যাইতেছি, বাজার যাইতেছি, আর তুই যে লুঙ্গিটা আমার ছিঁড়লি।
নষ্ট হইলো।
কামটা কি করছে? হ্যাঁ হ্যাঁ রে, সব নষ্ট করছে। হ্যাঁ, লুঙ্গিটা ছিঁড়েছে আমি এই যে লুঙ্গিটা।
ভাই, আমি তো দেখে নিছি না।
এই যে লুঙ্গিটা যে মাত্র 2 বছর বয়স হয়েছে এটা লুঙ্গিটার, মাত্র 2 বছর। আমি সেই দিনের যে লুঙ্গিটা, আমি এটা আরো 2 বছর হতাম। 1000 টাকা দেন আমি লুঙ্গিটা। হ্যাঁ, হ্যাঁ, এটা 1000 টাকা লুঙ্গিটা।
1000 টাকা তো লুঙ্গি আনছো?
তুই যে কামটা কি করলে আমার সব নষ্ট করছে।
হাই রে আলছো নাকি?
আমি গরিব মানুষ, আমি যাইতেছি বাজারও। হ্যাঁ, আমার লুঙ্গিটা ছিঁড়েছে, আমি কেমনে যাই বাজারও আমি? হ্যাঁ, কি
আচ্ছা ভাই, কারণ আপনাদের 50টা টাকা দিয়ে লুঙ্গিটা একটু মনে করুন যে একটু সিলিয়ে রেলো এলবেন, বুঝছেন?
হ্যাঁ, লুঙ্গি ছিল যে বেটা কয়টা চিরা চিরছে এটা? হ্যাঁ, ছিল ওরা দেবো নাকি লুঙ্গিটা আমার একবারে চেট করে আলছে আমার লুঙ্গিটা, আমার লুঙ্গিটা চেট করে আলছে।
50টা টাকা আমারটা তো ভাই বাংতি।
দেখতো কয়টা ছিলে, কয়টা ছিলে ওর মেনো।
আচ্ছা ভাই, আপনার আমি 50টা টাকা দেন, আমি ওটা বাংতি টিয়াও নাই।
ও 500 1000 টাকা নোট। হ্যাঁ, এখানে তো বাটপানি মেরে ল যাইব। না ভাই, হইতো না, হইতো না, না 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 ভাই, হইতো না, হইতো না, কাম হইতো না, কাম হইতো না ভাই।
ভাই, আপনি মাফ করে দেবেন কইছেন আমারে? হ্যাঁ ভাই, এখন
টিয়া 1000 লাগবো,
হ্যাঁ মে কি কই না, 1000 টাকা লাগবে।
টিয়া হাজার 1000 লাগবো। আমার বড় একটা টিয়াও নাই এখন, আমি লোক কেমনে একটা লুঙ্গি কিনবো, কেমনে বাজার যাই এখন? হ্যাঁ,
আচ্ছা ভাই, আপনার 100 টাকা দেই।
না, 100 টাকা দিলে কাম হইতো না, 1000 টাকা দেখি যে 1000 টাকা লাগবো, এ ছাড়া আর কোনো মানতাম না আমি। তুই এটা সিরিয়াস কাল লুঙ্গি আমি?
কি কই না এটা না কই 1000 টাকা লুঙ্গি এটা।
হ্যাঁ, পরে আমি কি বা কি বাজার বাজার হো না, 1000 টাকা ছাড়া কাম হইতো না। তাড়াতাড়ি দে, তাড়াতাড়ি টিয়া দে, তাড়াতাড়ি টিয়া দে।
এই মে, আপনি কি কইন এটা?
হ্যাঁ, আমি কেমনে যাই এখন দেখছো অবস্থাটা?
আচ্ছা ভাই, আচ্ছা ভাই, আচ্ছা ভাই, দেখুন ভাই, 500 টাকা নিন কে ভাই, মনে কিছু নিন না তো ভাই।
হ্যাঁ, এই দেখ অবস্থাটা কি। রাখ তোর টিহা, রাখ তোর টিহা, তোর টিহা লইয়া তুই বাড়ি যা, তোর টিহা লইয়া তুই বাড়ি যা।
বুঝলাম না বিষয়টা।
বদমাস করতে এসস তুই আমার এই 1000 টাকা লুঙ্গি তুই 500 টাকা দিলে কাম হইবই না।
টিয়ারে
হ্যাঁ, তুই 1000 টাকা লুঙ্গি তুই 500 টাকা দিলে কাম হইব?
আচ্ছা নেন ভাই, 1000 টাকা নেন, অসুবিধা নাই, সমস্যা নাই। আপনি চাইছেন 1000 টাকা লয়ে দেন, সমস্যা নাই। বুঝলেন?
ঠিক মতো না দরকার দিছি। এদিন আমাকে বদমাশি করছিলে মুরব্বীর লোকে, হ্যাঁ বদমাশিটা তো ছুড়াইছি আইস।
1000 নিন, সমস্যা নাই, সমস্যা নাই। এ ভাই, ভাই যাইতেছেন গা?
হ্যাঁ দেখ আমি তাকে বাজারে একটা লুঙ্গি কিনলাম, সিরিয়াস লুঙ্গিটা কাকা ইয়ার লাগবে না।
কই যায়? আচ্ছা লুঙ্গি তো আমি 1000 টাকাতে কিনছি, তো লুঙ্গি তো এটা আমার লুঙ্গি দালান লাগবো আমারে।
হ্যাঁ 1000 টাকা কিনছুন।
হ্যাঁ
ও ভাই মানছি না আপনার, কিন্তু এখন তো আমি কেমনে যাম ভাই?
হ্যাঁ ভাই, আমি তো ভাই এটা জানি না, আপনি 1000 টাকা চাইছেন, আমি 1000 টাকা আপনারে দিছি। লুঙ্গি ভাই এটা আমার, আমার দালান লাগবো, আমি আর কিছু জানি না ভাই।
না ভাই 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 আমি এই যে বাজার যাই না লুঙ্গি যাই ভাই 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 আমি বাজার
আপনি যেন মন যায়, আমি তো এটা জানি না। আর কে ভাই হন কে ও তান ব্যবহারটা আপনি কি করছুন? ওহন ভাই কই না আপনি আমার লগে মজা আর কি কই যায় কি হয়েছে? না না, আমি মানুষের কষ্টে বাঁচি না। আমার খারাপ সময় আপনি মনে করুন যে আমার এটা ধমকে দিছুন কি ভাই, আমার লুঙ্গি লাগবো মানে লুঙ্গি লাগবে।
ভাই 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 আমি মুসলমান মানুষ, আমি ভাই আমার লোকের দিলে ভাই একের আবার অবস্থা খারাপ হয়ে যাবে ভাই।
কে ভাই? আমি অন্য কিছু চাই না ভাই।
ভাই ভাই
না ভাই, এই না, আপনি কই যান, আমার লুঙ্গি দাদা।
ভাই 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 আপনার অনুরোধ
আচ্ছা আপনি মুসলমান মানুষ, আপনার লুঙ্গি আমারটা বেচুন না 1000 টাকা, তাই আমার লুঙ্গি দেন নাকি লাগিয়া?
বেচি ভাই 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 শুনুন শুনুন ভাই ভাই শুনুন, আচ্ছা শুনুন শুনুন, না না ভাই ভাই টিয়া আপনার টিয়া আছে, টিয়া আমার হাতে আছে, না বড় পড়ছি না ভাই, আপনি নেন কা নেন কা ভাই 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 ভাই
মানুষ টানুষটা কেনতাম নাকি? মানুষটা কেনতাম আমি? ভাই আমার টিহা লাগবে না, আমি 1000 টাকা দিয়ে লুঙ্গি কিনছি, লুঙ্গি লাগবো আমার, আমার লুঙ্গি লাগবো আমার।
ও ভাই ও ভাই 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 মান সম্মান বেরিয়ে উঠবো ভাই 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 না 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 ভাই আরো 500 টাকা আছে ভাই, বাজার রোড দেখতেছিলাম, এটা লই যান কে আপনি ভাই যান কে যান কে যান কে যান ভাই ভাই তারপরে হ হ ভাই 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 না ভাই আরে কালো ধরছে আর তো না ভাই, মাফ করে দিন মাফ করে দিন।
কে মান সম্মান? আমার এলাকা ডাক দিতাম নাকি মানুষ ডাক দিতাম আমি? কি যাইতাম গা আমি? এরকম ভুল আর হইব কোনোদিন? কেন করছি বদমাস, এরকম বদমাস মুরব্বী লাগে তো এলাকার এই অবস্থা। একটা বাস লাগছে, হে লুঙ্গি ছিঁড়া গেছে গা, টিয়া চাইছে 1000, ওখান কেমন হইলো? 1000-এর লগে আরো রাখছি 500। হ্যাঁ আইস মুরব্বী যা।